নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। কালকে একজন দর্শক সর্বকালের সর্বশ্রেষ্ঠ একটি কমেন্ট করেছেন। সেই কমেন্টটি হলো যে ডক্টর মোহাম্মদ ইউনুস শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার, জীবনে কখনোই মল, মূত্র এবং বায়ুত্যাগ ছাড়া আর কখনো কোনো কিছু ত্যাগ করেননি। তো আমার কাছে এই কমেন্টটি খুবই তাৎপর্যপূর্ণ মনে হয়েছে এবং আমার এই চ্যানেলের ইতিহাসে একটি সর্বোত্তম কমেন্ট মনে হয়েছে। তো সেই ত্যাগ নিয়েই আজকে আমার এই ভিডিওটি। তো আমি প্রথমেই শুরু করব dhaka সাউথ সিটি কর্পোরেশনের মেয়র প্রত্যাশী ইশরাক হোসেনের একটা মন্তব্য নিয়ে। আপনারা জানেন যে তাকে অলরেডি হাইকোর্ট রায় দিয়েছে যে তার শপথ গ্রহণে কোনো বাধা নেই। তো ইশরাক হোসেন একটি ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, তিন উপদেষ্টাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে অথবা পরবর্তী নির্বাচনে তারা প্রার্থী হবেন না, মুচলেকায় এমন স্বাক্ষর করতে হবে বলে মন্তব্য করেছেন ইশরাক হোসেন ফেসবুক পোস্টে। তো শনিবার সন্ধ্যার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ইশরাক হোসেন এই কথাগুলি লেখেন। তো এর মধ্যে এই তিনজন উপদেষ্টার মধ্যে আপনারা জানেন যে তিনি উল্লেখ করেছেন আসিফ মাহমুদ, মাহফুজ আলম এবং খলিলুর রহমান। তিনি বলেছেন যে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা ফিরিয়ে আনতে এদেরকে পদত্যাগ করা খুবই জরুরি এবং তিনি লিখেছেন যে এই তিনজন পক্ষপাতদুষ্ট ও বিপজ্জনক উপদেষ্টাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে অথবা একটি মুচলিকায় স্বাক্ষর করতে হবে যে তারা পরবর্তী নির্বাচনে প্রার্থী হবেন না, এটি কোনোভাবেই আপোষযোগ্য নয়। ইশরাক হোসেন আরও লেখেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে জিজ্ঞাসাবাদ করতে হবে যাতে আমাদের প্রিয় মাতৃভূমি Bangladesh এর বিরুদ্ধে সম্ভাব্য যে কোনো হুমকি সম্পর্কে আরও তথ্য উদ্ঘাটন করা যায়। কি ভয়ঙ্কর চার্জ তার বিরুদ্ধে, চিন্তা করছেন যে তারা নাকি জাতীয় নিরাপত্তার প্রতি হুমকি, তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে এবং তাদেরকে পদত্যাগ করতে হবে। তারপরেও তারা কোন ভরসায় কি কারণে এই পদে থাকে বা থাকার আগ্রহ প্রকাশ করে, এটা আমার বোধগম্য নয়। এনিওয়ে, তারপরে আপনারা দেখেছেন যে সম্প্রতি অফিসার্স অ্যাড্রেসে dhaka সেনানিবাসে Bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি এই সরকারকে রীতিমতো কাঠগড়ায় তুলেছেন এবং খুব স্পষ্ট ভাষায় সরকারের বিরুদ্ধে একটি অবস্থান তিনি নিয়েছেন। সেই তার বক্তব্যে সেনাপ্রধান বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। রাষ্ট্রীয় অখণ্ডতা, সার্বভৌমত্বের জন্য চ্যালেঞ্জগুলিও তিনি তুলে ধরেছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির উপর গুরুত্ব দিয়েছেন। ৯ মাস সেনাবাহিনীকে অবজ্ঞা করার অভিযোগ এনেছেন। রাষ্ট্রীয় সিদ্ধান্ত গ্রহণে সশস্ত্র বাহিনীকে অন্ধকারে রাখা অনুচিত বলেছেন এবং তিনি বলে দিয়েছেন যে ডিসেম্বরের মধ্যেই তিনি নির্বাচন চান। নির্বাচন ছাড়াও তিনি করিডোর, বন্দর সংস্কারসহ সমসাময়িক বিভিন্ন বিষয় তুলে ধরেছেন। তিনি বলেছেন, মায়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর বিষয়ে সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকে আসতে হবে। তা করতে হবে বৈধ প্রক্রিয়া অনুসরণ করে, যা করার জাতীয় স্বার্থ রক্ষা করেই করতে হবে। যাই করা হোক না কেন পলিটিক্যাল কনসেনসাসের মাধ্যমে সেটা হতে হবে। মব ভায়োলেন্স বা উচ্ছৃঙ্খল জনতার সংঘবদ্ধ বিশৃঙ্খলা বা আক্রমণের বিরুদ্ধে তিনি কঠোর বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, সংঘবদ্ধ জনতার নামে বিশৃঙ্খলা বা সহিংসতা আর সহ্য করা হবে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী আরও কঠোর অবস্থানে যাচ্ছে বলে তিনি রীতিমতো হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে দেওয়া নিয়ে স্থানীয় মানুষ এবং রাজনৈতিক নেতাদের মতামত প্রয়োজন হবে। রাজনৈতিক সরকারের মাধ্যমে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। সংস্কার প্রসঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, কি সংস্কার হচ্ছে, কিভাবে হচ্ছে এই বিষয়ে তার কিছু জানা নেই। এই বিষয়ে তার সঙ্গে কোনো পরামর্শ বা আলোচনা করা হয়নি। তিনি বলেছেন, সেনাবাহিনী কখনোই এমন কোনো কার্যকলাপে যুক্ত হবে না যা জাতীয় সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর। তিনি সব পর্যায়ের সেনা সদস্যদের নিরপেক্ষ থাকার এবং ভবিষ্যতে নির্বাচনী দায়িত্ব সততা ও নিষ্ঠার সঙ্গে পালনের নির্দেশ দেন। পরিবর্তিত পরিস্থিতিতে দায়িত্ব পালনের জন্য তিনি সবাইকে ধন্যবাদ জানান। তো চিন্তা করে দেখেন যে এইখানে সেনাপ্রধান তার এই বক্তব্য কিন্তু সরাসরি সরকারের বিরুদ্ধে একটা অবস্থান নিয়েছেন। তো এদিকে BNP, এইদিকে সেনাপ্রধানের এই বক্তব্য তো একদম totally a challenge to the government. এবং একটা যে কোনো গভর্নমেন্টের ক্ষেত্রে আমি আগেই বলেছি যে হয় ওয়াকারুজ্জামানকে ফায়ার করতে হবে, আর তা না হলে ইউনুসকে যেতে হবে। কিন্তু ইউনুস যাবে কি?
ইউনুস যাবে কি? এই বিশ্ব বেহায়া, বে হায়া মানে হায়া নাই যাহার, মানে নির্লজ্জ বেশরম, এই লোক যাবে না। আপনারা দেখুন যে রাজনৈতিক বক্তৃতা তো আছেই, রাজনৈতিকভাবে তাকে তুলোধুনো করছে বিভিন্ন সংগঠন, দল, এবং শেষাবধি মিলিটারিও এই সরকারের প্রতি চরম অনাস্থা জ্ঞাপন করেছে, অথচ এই মিলিটারি টিকে আছে। তো মান সম্মান থাকলে তো এই লোক মানে সাথে সাথে চলে যাবার কথা। তারপরে এদিকে BNP তারাও একদম স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে নির্বাচনের রোডম্যাপ এবং উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে। তো এই ঘটনাগুলির পর আমাদের স্বাভাবিক প্রত্যাশা বা স্বাভাবিক যেই কোর্স অফ অ্যাকশন, আপনি একটা নর্মাল মানুষ আর কি, বুঝজ্ঞানের মানুষ যেটা আশা করে সেটা হলো এই ইউনুসের প্রতি মানুষের আর কোনো আস্থা নাই, বা ইউনুস নিজেও হয় পদত্যাগ করবে না হয় কঠোর হস্তে দমন করবে, যেটাই করার দরকার। কিন্তু সে কোন পথ বেছে নিয়েছে? কঠোর হস্তে দমনের পথ। অর্থাৎ আমি যাব না, এই টাকার বস্তা ফেলে ইউনুস কোথাও যাবে না, মহাজন কোথাও যাবে না। তো তারা একটা বিবৃতি দিয়েছে প্রেস অফিস থেকে প্রধান উপদেষ্টার, যে যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকারের ওপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সব কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। ভাবতে পারেন, এটা তো এক ধরনের হুমকি যে সব কিছু জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। তার মানে আমরা এতদিন যেটা আশঙ্কা করেছিলাম, এতদিন মানুষ যেটা নিয়ে কানাঘুষা করছিল, যেই কারণে ইউনুসকে পদত্যাগের জন্য চাপ দেওয়া হয়েছিল, বা ইউনুসকে সরাসরি পদত্যাগ না বললেও তার উপদেষ্টা পরিষদের কিছু মানুষকে পদত্যাগ এবং তার কাছে বারবার একটা নির্বাচনের কমিটমেন্ট চেয়েছিল, সেটার মানে কার্যকারিতা আমরা এখন দেখতে পাচ্ছি যে কি কারণে। কারণ এই লোকটা ছিল বাইম মাছের মতো পিছলা, খালি পিছলামি করে, খালি কয়। এই অন্তত 20-25 বার এই পর্যন্ত তিনি বলেছে যে নির্বাচন হবে, এপ্রিলে হবে, কখনো ডিসেম্বরের আগে হবে, কখনো ডিসেম্বর হবে, ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে, ডিসেম্বর থেকে জুনের একদিন পরেও হবে না। তাহলে ডিসেম্বর থেকে জুনের একদিন পরেও নির্বাচন হবে মানে কি, হবে না মানে কি? তো ডিসেম্বরের পার হইলেই তো একদিন পার হয়ে গেল, তাহলে কোনটা একটা ডেট তো দেবে, সে কিন্তু ডেট দিচ্ছিল না, গড়িমসি করছিল। তারপরে যখন এই চাপের মুখে, বিশেষ করে সেনাবাহিনীর থেকে চাপ আসলো, তখন তিনি মানে একটা নাটক খেললেন যে তিনি পদত্যাগ করতে যাচ্ছেন। তারপরে সেই কান্নাকাটি, যমুনাতে রাতভর কান্নার রোল পড়ে গেছে। তার সেই তথাকথিত মেধাবীরা সেইখানে গিয়ে হাতে পায়ে ধরে কান্নাকাটি করেছে, না আপনাকে আমরা যেতে দেব না, আমরা আপনাকে যেতে দেব না। ইউনুসের সেই গার্লফ্রেন্ডরাও বেসায় গোস্বা যে আমরা তো এইখানে শুধু নির্বাচন দেওয়ার জন্য আসিনি, তাহলে তারা কি কারণে আসছিল, বাচ্চা টাচ্চা পয়দা করার জন্য আসছিল এইখানে? তো যাই হোক, তো এর পরিপ্রেক্ষিতে তারা সর্বদলীয় বৈঠকের আহ্বান জানিয়েছিল, বাট সেটা না হয়েও দলীয়ভাবে প্রত্যেকটা আলাদা আলাদা দল সেইখানে বৈঠক করেছে। সেইখানে BNP তাদের অবস্থান আবারও স্পষ্ট করে দিয়েছে যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। তিনজন উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং খলিলুর রহমান, এই তিনজনকে পদত্যাগ করতে হবে, তারা জাতীয় নিরাপত্তার স্বার্থের পরিপন্থী এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন। এবং তারা স্পষ্ট ভাষায় বলেছে যে তারা কখনোই ডক্টর মোহাম্মদ ইউনুসের পদত্যাগ দাবি করেনি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস যদি চলে যেতে চায় তাহলে জাতি, জনগণ বিকল্প ব্যবস্থা খুঁজে নেবে। তার মানে কি বোঝা যায়? তার মানে বলল যে এটা তুমি থাকবা কি থাকবা না এটা তোমার বিষয়, this is not a ringing endorsement যে ও থাকেন কান্নাকাটি করা যেটা অন্যরা করেছে। তো যাই হোক, এখন ইউনুস ওই যে সাধিলে জামাই খাইবে, সাধিলে জামাই খাইবে, তো তার মানে তোমরা একটু বলো কেন, এইভাবে বলো কেন আমাকে যে আমি চলে গেলে বিকল্প ব্যবস্থা, তো বলো যে আমাকেই থাকতে হবে। তো সেইটা কিন্তু BNP বলেনি। এদিকে এনসিপি তারা হাতে পায়ে ধরে বলেছে যে না, আপনি যেতে পারবেন না, আপনাকে যেতে দেওয়া হবে না, আমরা রেখে দেব। তার মানে তারা স্বৈরাচারের দোসর, তারা স্বৈরাচার কায়েম করতে চায় দেশে ওই গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ডদেরকে নিয়ে, যে আমরা তো শুধু এই নির্বাচন করার জন্যই আসি নাই, তা তো তোমাদের কাজটা কি ছিল? এনিওয়ে, এখানে জামাত বেশ ভালো খেলা খেলতেছে। জামাত ওই এনসিপির সাথে মেলামেশা কয় যে জুন থেকে ডিসেম্বর মধ্যে, আরে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, ইয়ের নন নেগোশিয়েবল, ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ নন নেগোশিয়েবল, এটা করা যাবে না। আবার বিএনপির সাথে এসে বলে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করতে হবে। মানে এই কেউটে সাপ, এদেরকে কিন্তু বিশ্বাস করা খুবই কঠিন। কারণ আপনাদেরকে মনে রাখতে হবে যে এনসিবি বা এনসিপি যেটা আর কি, ন্যাশনাল ক্রিমিনাল পার্টি, এটা কিন্তু সেই জামাতের বাচ্চা কাচ্চা, ঠিক আছে? এটা শুধু একটা প্রক্সি তারা সামনে রাখতেছে ম্যাক্সিমাম তাদের ফসল ঘরে তোলার জন্য, এটা আর কিছুই নয়। তো যাই হোক, এত কিছুর পরেও যখন কোনো রাজনৈতিক মানে সিদ্ধান্ত কিন্তু এখনও হয়নি, স্টেলমেট কিন্তু রয়েই গেছে, যে একটা ধূম্রজাল, এটা কিন্তু পরিষ্কার হয়নি। তো সেই অবস্থায় সরকার থেকে বড় ধরনের হুমকি আসলো। তারা দাবি করেছে যে কোনো দলই ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ দাবি করে নাই, কিন্তু BNP কি সেরকম মনে হয়? বিএনপির কথাবার্তায় সেরকম কিন্তু মনে হয় না। তো তুমি যতই বলো সাধিলে জামাই খাইবে, এটা কিন্তু সেই রকম হয়ে যাচ্ছে যে সাধিলে জামাই খাইবে। তো যেই লোকটা 9 বছর তার বয়স উত্তীর্ণ হওয়ার পরেও তার ম্যানেজিং ডাইরেক্টর, গ্রামীণ ব্যাংকের ম্যানেজিং ডাইরেক্টর থাকার জন্য তিনি 9 বছর যুদ্ধ করেছেন, রীতিমতো আদালতে মামলা করেছেন, তারপরে সেইটা বাতিল হয়ে গেছে, তিনি আর পদে থাকতে পারেননি। কিন্তু তারপরে তিনি মেটিকুলাস প্ল্যান করে, ডিজাইন করে একটি সরকারকে উৎখাত করে তিনি অবৈধভাবে একটা অবৈধ ক্ষমতা দখল করেছেন। এবং ক্ষমতা দখল করে কি করেছেন, তিনি সম্পূর্ণ বিচারিক প্রক্রিয়ার কোনো তোয়াক্কা না করে তার নামে মামলা মানে এমনি এমনি বাতিল করে দিয়েছেন, জাস্ট নাই হয়ে গেছে মামলা। 666 কোটি টাকার কর, ট্যাক্স, জনগণের টাকা যেটা প্রাপ্য সেইটা মাফ করে নিলেন। তারপরে তিনি আদম ব্যবসার লাইসেন্স নিলেন, একমাত্র লাইসেন্স তিনি নিলেন আদম ব্যবসা করার জন্য। তারপরে তিনি নিলেন তার নামে বিশ্ববিদ্যালয় একটা গইরা। তারপরে তার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, সেগুলি সবগুলিকে এই সরকারের মধ্যে ঢুকাইয়া দেশটাকে লুটে পুটে খাওয়ানো হচ্ছে। অথচ মানে তারা বলছে যে দেশের অর্থনীতি নাকি খুব ভালো। কি অবস্থা আপনারা দেখছেন যে ইভেন IMF এখন লোন দিতে চাচ্ছে না। তো যাই হোক, এইরকম পরিস্থিতিতে তারপরে এই যে করিডোরের চুক্তি, করিডোর দিবে, যে আমরা কে কি বললো না বললো যে আমরা কেয়ার করি না, আমরা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি করিডোর দেওয়ার, যেন দেশের মহাজন তিনি সেজে বসেছেন। ভাবতে পারেন, তিনি তো অলরেডি নিজেকে দাবি করতেছেন যে বঙ্গোপসাগর মানে he is the guardian of the sea, only guardian of the sea. তারপরে যে ভারতের পেদানি খাইয়া এখন একটু চুপচাপ আছে। তারপরে আপনার এই অনবরত চিটাগাং পোর্ট দিয়ে দেওয়ার পায়তারা করতেছে, মানে তিনি দেশের মালিক সেজে বসেছেন এবং তিনি যেইভাবে যা করবেন সেইভাবেই চলবে। তো এতে করে টাকার তো খেলা অবশ্যই আছে, আপনারা জানেন অলরেডি চট্টগ্রাম কক্সবাজারে আমেরিকান সেনাবাহিনী এবং নৌবাহিনীর সদস্য সেখানে এসে ট্রেনিং দিচ্ছে, এগুলি আমরা দেখতেছি। যাই হোক, এগুলি করে করে যখন ধরা পড়ে গেছেন তখন তিনি হুমকি দিচ্ছেন যে যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকারের ওপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সব কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। সরকারের স্বকীয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। তো এখন আবার তিনি জনগণের দোহাই দিচ্ছেন, সেই এনসিপির ছকে কাজ করতে যাচ্ছেন। কিন্তু এতদিন তাদের যেই টালবাহানা ছিল, এটা কিন্তু আমরা এখন দিবালোকের মতো স্পষ্ট দেখতে পাচ্ছি যে তাদের উদ্দেশ্য কি। সেই উদ্দেশ্যের দিকে এখন কিন্তু ধাবিত হচ্ছে, দেশকে একটা গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়ার চিন্তা করতেছে। কিন্তু আপনারা একটু একটু চিন্তা করে দেখেন, শনিবার দুপুরে উপদেষ্টা পরিষদের অনির্ধারিত বৈঠক শেষে এক বিবৃতিতে এই কথা উপদেষ্টা পরিষদ থেকে জানানো হয় এবং বিবৃতিটি আপনাদেরকে হুবহু আমি পড়ছি। সেটা হলো, আজ শনিবার জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা শেষে উপদেষ্টা পরিষদের এক অনির্ধারিত বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের ওপর অর্পিত তিনটি প্রধান দায়িত্ব, নির্বাচন, সংস্কার ও বিচার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে রাজধানীর শেরেবাংলা নগর এলাকায় পরিকল্পনা কমিশনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এসব দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানা ধরনের অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত ও এখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করে তোলা হচ্ছে এবং জনমনে সংশয় ও সন্দেহ সৃষ্টি করা হচ্ছে, তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় বৈঠকে। দেশকে স্থিতিশীল রাখতে, নির্বাচন, বিচার ও সংস্কার কাজ এগিয়ে নিতে এবং চিরতরে এদেশে স্বৈরাচারের আগমন প্রতিহত করতে বৃহত্তর ঐক্যের প্রয়োজন বলে মনে করে উপদেষ্টা পরিষদ। এ বিষয়ে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর বক্তব্য শুনবে এবং সরকারের অবস্থান স্পষ্ট করবে। শত বাধার মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার তার ওপর দায়িত্ব পালন করে যাচ্ছে। যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সব কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের জনপ্রত্যাশাকে ধারণ করে, কিন্তু সরকারের স্বকীয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। চিন্তা করছেন, এটা কিন্তু এক ধরনের হুমকি। এটা কিন্তু তারা জানান দিচ্ছে যে এই দেশের মালিক আমরা, এই দেশের এবং জনগণের মালিক আমরা। কারণ জনগণের একছত্র আধিপত্য তারা বলতেছে জনগণকে সঙ্গে নিয়ে। এখন বিএনপিকে প্রমাণ করতে হবে জনগণ তাদের সঙ্গে আছে কিনা। বিএনপিকে এই চ্যালেঞ্জ নিতে হবে, চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে। মিলিটারিকে এই চ্যালেঞ্জ নিতে হবে, এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে। এবং তারা যদি ব্যর্থ হয়, BNP যদি ব্যর্থ হয়, এখানে কিন্তু ইউনূস সফল হলে এই যে স্বৈরাচার, তিনি কিন্তু স্বৈরাচার অলরেডি কায়েম করে ফেলছেন এবং চ্যালেঞ্জ ঠুকে দিয়েছেন BNP এবং মিলিটারির প্রতি সরাসরি। তাহলে কি হচ্ছে, রেজাল্ট কি? রেজাল্ট আবার একটা হাঙ্গামা শুরু হবে এবং এইটা কিন্তু দেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাবে। কারণ এই মুহূর্তে আমি বলবো যে এই মেসেজ, উপদেষ্টা পরিষদের এই মেসেজ বিএনপির অস্তিত্বের জন্য একটা সংকট। বিএনপির যেই পাওয়ারের মানে ক্ষমতায় আসবে আসবে তাদের যেই প্রস্তুতি, সেইটার ওপর সরাসরি একটা আঘাত। এবং সেই আঘাত আমি যতদূর শুনেছি বিএনপির যেই বিভিন্ন নেতা নেত্রীদের যেই বক্তব্য এসেছে, তাদের এক কথা যে এই অন্তর্বর্তী সরকারকে পুনর্গঠন করতে হবে, এই সরকারের তিনজন উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। ইউনুস যদি যেতে চায় যেতে পারে, বিকল্প কাউকে খুঁজে নেওয়া হবে। তবে আমরা চাই না তিনি যান, বাট তিনি থাকলে তাকে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। এই স্ট্যান্ডে যদি BNP থাকতে না পারে, এইখানে আমরা দেখতে পাচ্ছি জামাত কিন্তু এদিক সেদিক খেলাধুলা করতেছে। জামাতের ওপর ভরসা করলে BNP তাদের পায়ে কুড়াল মারবে। তবে BNP এখন যদি তার অবস্থান থেকে সরে যায়, BNP তাদের ক্রেডিবিলিটি হারাবে। তো সুতরাং মানে এটা একটা জিরো সাম গেম হয়ে গেছে, হয় তুমি থাকবে না আমি থাকবো। এখন প্রতিটা পক্ষকেই বিএনপিকেও বেছে নিতে হবে যে তারা থাকবে নাকি ইউনুস থাকবে। ইউনুসকে বাঁচতে হবে, BNP থাকবে নাকি BNP মিলিটারি থাকবে নাকি ইউনুস থাকবে। আর মিলিটারিকেও তো মেকশিওর করতে হবে যে BNP থাকবে নাকি ইউনুস থাকবে। It's a very intricate একটা সিচুয়েশন এবং দেশ যে কোন দিকে যাবে এটা শুধু ইউনুসের ওপর নির্ভর করবে। ইউনুস কি করতেছে, ইউনুস ইচ্ছা করলে সব কিছু স্মুথলি হতে পারে। ইউনুস যদি তার সেই টাকার থলি ফেলে কোথাও যেতে না চায়, তাহলে সেটা একটা ভয়াবহ আকার ধারণ করবে বলেই আমার বিশ্বাস। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।